এই যে এখানে মোটামুটি ওই 7টার মতো ডাব আনা হয়েছিল। কালকে মা বাবা মাকে আর কি দেখাতে গেছিলাম, দুই মাকে নিয়েই বর্ধমান গেছিলাম, তো সেখান থেকে এগুলো নিয়ে এসেছি। আর এইখানটায় এই যে এতগুলো ফল, এগুলো কিন্তু পুজোর জন্য মা কিছু তুলে রেখেছে, যেহেতু আজকে আমার জন্মদিন, আর কিছু রয়েছে খাবার জন্য। আর এই তালগুলো বাবা নিয়ে এসেছে, এগুলো কিন্তু তালের ফুলুরি হবে ওই জন্মাষ্টমীর দিনে, তো সেই জন্য এগুলো এখানে রাখা রয়েছে।
নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আমার জন্মদিনের ভিডিওটা শেয়ার করব। তো আমার তো এখন বিয়ে হয়ে গেছে আর আমি চলে এসেছি শ্বশুর বাড়ি। আর শ্বশুর বাড়ি এসে আমার জন্মদিনটা আজকে আমি কেমনভাবে পালন করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু আমার মাকেও এখানে এখন কদিনের জন্য নিয়ে এসেছি, মায়ের বিশেষ শরীরটা ভালো নেই। আমার দুই মায়েরই বেশ শরীর খারাপ, তাই সকাল সকাল ডাবের জল দিচ্ছি
বাবা আর আমার জন্য। আর এখানে দু মায়ের জন্য দুটো দিয়েছি, এই যে দুটো। তো নাও, শরীরে বল বাড়াও, নাও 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 নাও, খাও। মিষ্টি মিষ্টি হলেই ভালো। আমি ফার্স্ট হয়ে গেলাম, আমার সব থেকে বেশি। হুম হুম। আর এখানে এই যে সবজিগুলো কাটা হবে, আমার জন্মদিন উপলক্ষে সবজি হবে, শাক হবে, 5 রকমের সবজি, শাক। মেনুটা পরে বলবো, সবগুলো কাটাকুটি করে নিই আগে।
আমি এখন বসে পড়েছি সবজিগুলো নিয়ে, এগুলো সব বানাচ্ছি। এগুলো কিন্তু মোটামুটি ওই 5 রকমের ভাজা হবে, সেই জন্যই বাবা কিন্তু সকাল সকাল বাজার করে এনে দিয়েছে।
তো এখানে আমার আজকে জন্মদিনের ব্রেকফাস্ট হবে লুচি। তো বাবা এখানে লুচি ভাজছে, এই যে। আর এখানে আর কি হবে, লুচির সাথে বেগুন ভাজা। আর এই সবজিগুলো বানানো হয়ে গেছে, এখানে শাকও রয়েছে।
স্নানটা না কেন কিছুই হয়নি, সকাল থেকে এটা ওটা সেটা করতে করতে ল্যাদ খেতে খেতে জীবনটা চলে যাচ্ছে এই আর কি। তো এখানে লুচিগুলো হওয়ার পর আগে ব্রেকফাস্টটা করব, তার আগে ভাবলাম মাটনটা বাবা এনেছে সেই সুদূর একদম শেয়ারা বাজার থেকে। তো ওখানে মাটনটা বেশ সুন্দর হয়, তো সেই জন্য মাটনটাকে ধুয়ে নিচ্ছি। মোটামুটি 1 কেজির উপরে রয়েছে। আর এখানে রয়েছে রুই মাছ, মাছ যেহেতু শুভ জিনিস তাই জন্য দু রকমেরই নিয়ে এসছে। আর এখানে বাবা খুব ভালো করে জানে যে আমি মাছের ন্যাজা খেতে খুব ভালোবাসি, তাই ন্যাজাটা কিন্তু বড় করেই কাটিয়েছে।
তো এখানে আমি এখন ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। বেগুন ভাজা লুচি ফেভারিট একদম। এখন বাবা যাচ্ছে ঘরে ঠাকুরকে পুজো দিতে। এখানে ফল মিষ্টি সব নিয়ে চলে এসেছে। এই যে সেই আমাদের অনেক বছরের পুরনো শিব মন্দির, এত ভালো লাগে এই মন্দিরটা। ওই যে বাবা ভেতরে।
পরম পদং সদবস্তুং সুরাদেব সুরাধমং শুদ্ধম ওম শুদ্ধং শুদ্ধং গঙ্গে চ যমুনে গোদাবরী কৃষ্ণে কাবেরী জলস্মিন কুরু। ওম পুষ্প পুষ্প সুপুষ্প মহাপুষ্প পুষ্প সম্ভবন ভগবত ওম পর্চা ওম আসন ওম তদ্বিষ্ণু পরবদন্ত হিং সুং হে সুসং হিং সিং নমো দং দং সায় নমো দং সায় নমো নমো সায় নমো ওম তদ্বিষ্ণু।
চলুন, পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদও পেয়ে গেছি। এরপর কিন্তু এক এক করে ভাজাভুজিগুলো সেরে নিচ্ছি। আসলে আজকে মাটনটা বাবাই করবে, তাই বাবাকে বললাম একটু হেল্প করে দিচ্ছি তোমাকে, আমি ভাজাভুজিগুলো করে নিই। তো এখানে 5 রকমের ভাজা করে দিলাম। আর বাবা বলছে যে শাকটা আমি করে দিচ্ছি, তুই সরে যা। প্রত্যেকটা রান্না বাবা এত সুন্দর করে, শাকটার মধ্যে রসুন দেয় বলে শাকটার টেস্টটাই যেন আলাদা হয়ে যায়। তো সেটাই বাবার কাছে শিখে নিয়েছিলাম যে শাকটা কিভাবে বানাচ্ছে। ওইদিকে মায়েরাও টুকটাক করে এটা ওটা করছে। মায়েদের দুজনকারই শরীর একদমই ভালো নেই। ওই দিক থেকে আমার বাপিও আবার আসতে পারেনি, আবার আমার হাজব্যান্ড সেও কিন্তু রয়েছে বাইরে। তো আজকের এই সুন্দর দিনে ওদের দুজনকে পেলাম না আমি কাছে। তো যাই হোক, এখানে তিনজন মিলে আমার ওদের অভাবটা কিন্তু পূরণ করে দিচ্ছে, মানে দুই মা আর এক বাবা মিলে। তো এখানে দেখুন মাটনটা তারপর বাবা বসিয়ে দিয়েছে। তো বাবাকে বললাম চলো আমি আজকে শর্টস ভিডিও বানাবো, রান্নার রেসিপি মাটনটা। তো সেটারই ভিডিও করতে করতে এখানেও কিছুটা ক্যাপচার করলাম, আর ওটাও ভিডিওটা কিছুদিন পরে ছাড়বো। এখানে কিন্তু বাবা মাটনটা অন্যরকম ভাবে রান্না করছে, এটা কিন্তু আমার নতুনত্ব লাগলো একটু, তাই ভাবলাম একটু শর্টস করি। আর বাবা দেখলাম মাটনের চর্বিটা আলাদা করে রেখেছিল, ওটা প্রেসার কুকারে একেবারে দিল। তো রান্নাটা তো শিখে ফেলেছি দেখুন।
তো বাবা এখন কেক ডেলিভারি নিয়ে আসলো। এই যে কেক, এইখানে এই যে এত মিষ্টির প্যাকেট, এখানে বাবা মনে করে করে 5 রকম 6 রকমের মিষ্টি নিয়ে এসছে। এখানে মা ভাত বাড়ছে, এই যে আমার থালা সাজাচ্ছে, এই যে ধরো, এগুলো সব ফ্রিজে ট্রান্সফার হচ্ছে। এখানে দই রয়েছে। তো দেখাচ্ছি আপনাদেরকে কি কি রয়েছে আজকে।
মাটনটা যখন হচ্ছিল তখন একটু কেমন হলুদ হলুদ লাগছিল, কিন্তু এখন দেখুন কতটা লাল হয়েছে, সুন্দর একদম হালকা ঝোলঝোল হয়েছে। দেখা যাক এবার কেমন খেতে হয়, বাবা করেছে এটা।
আজকে আমার দুপুরের মেনু, তো এখানে রয়েছে লেবু, মাছ ভাজা, মানে 5 রকমের ভাজা রয়েছে, বেগুন ভাজা, পটল ভাজা, এখানে 2 রকমের কাল্লা, ঘি করলা আর এমনি তেতো করলা, এখানে রয়েছে শাক ভাজা, এখানে মাটন সুন্দর করে বাবা বানিয়ে দিয়েছে, এখানে মিষ্টি সীতাভোগ মিহিদানা তো অবভিয়াসলি থাকবে, আর এখানে রয়েছে আম আর দই। সবাই এই যে খেতে বসে পড়েছে, মা মাছি তাড়াচ্ছে, এইদিকে মা বসে পড়েছে। তো চলুন তাহলে এবার স্টার্ট করা যাক।
এরপর হচ্ছে খাওয়ানোর পালা। তো আমি ওই নাইটি পরেই বসে পড়েছি। সকাল থেকে ওই এত গরমের মধ্যে আর ভালো লাগেনি কিছু জামা টামা আর কি চেঞ্জ করি। তো যাই হোক, স্নান টান করে বসে পড়েছি। এখানে মা প্রথমে দেখুন, এটা হচ্ছে আমার শাশুড়ি মা। তো মা আমাকে প্রথমে দেখুন খাইয়ে দিল এবং তারপরে চলে এলো বাবা। আর বাবা যখন খাওয়াচ্ছিল তো আমার ওই সোনামুখীর বাবার কথাও মনে পড়ছিল, বাপির কথা। তো যাই হোক, বাপিও কাজের কারণে আসতে পারেনি এবং আমার হাজব্যান্ড না বললেই নয়, সে কিন্তু দূর থেকে আমার জন্য এটা ওটা অনেক কিছুই সে আর কি আমাকে খুশি করার চেষ্টা করছে আর কি। তো তারপরে এই যে মা, তো দুই মায়ের ওই যে বললাম শরীরটা একদম ভালো নেই, ওই আর কি টুকটাক যেমন করা যায় আর কি, ওদের তরফ থেকে ওরা চেষ্টা করেছে করার।
এখন বাজে রাত্রি 9টা, বাবা এই এলো, সেই জন্যই আমরা ওয়েট করেছিলাম। এরপরে আমরা কেক কাটিং করব। তো কেক আনা হয়ে গেছিলো দুপুরে, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন কিন্তু কেকটা কাটিং করবো, এই রুমের মধ্যেই হবে। আর পাশের বাড়ির আমার দুটো কে হচ্ছে ওরা, মায়ের ননদ, মায়ের ননদ কিন্তু বাচ্চা বাচ্চা।
এখানে আমার হাজব্যান্ড আমাকে ওই দুপুরবেলা অনলাইনে কেকটা পাঠিয়ে দিয়েছিল, তো সেটা ফ্রিজে এনে রেখে দিয়েছিলাম। আর ওই কেকটাই কিন্তু বার করে এবার কাটা হবে। আর ও কিন্তু স্পেশালি বলে দিয়েছিল তোমাকে কিন্তু টুপি পরে কেক কাটতে হবে। তো সেই ছোটোবেলাকার ফিলিংস আছে, যদিও ছোটোবেলাকার মানে আমাদের বাড়িতে কিন্তু কেক টেক কাটতে নেই, যেহেতু আমি এখন মুখার্জি হয়ে গিয়েছি ব্যানার্জি থেকে, তো এই জন্যই কিন্তু আজকে কেকটা কাটবো। মানে ব্যানার্জি যতদিন ছিলাম আমি কিন্তু নিজে নিজে কাটিনি, মা বাবাই কেটেছিল।
দিতে হবে নাকি?
হ্যাঁ, ফুঁ দিয়ে নিবো।
ও দিয়ে নেবে।
Happy birthday to you.
হ্যাঁ,
Happy birthday to you.
বলবে।
এবার তো পাখাটা চালিয়ে দাও নাকি?
Happy birthday to you, Ananya. Happy birthday to you.
দেখ, এইগুলো নেবে না মোমবাতি গুলো, না?
হ্যাঁ, না নেবে না এগুলো।
গেল কেন?
এমনি বাবা খাইবে।
বাপরে, গরম যা। ঠাকুমা থেকে দিদি বলবো দিকে না কাছে। হ্যাঁ, ঠাকুমা নাকি গো? ঠাকুমা দিদিমা দিদি তো বলে, তুমি আমি খাবো না, আমি হুম
তুমি নাও, তাই নাও পুরোটা। খাওয়ানো হলো।
বস, আমি বসছি।
টুপি পরে নে।
টুপি তো আর হবে না, 4-3 জন আছে। হ্যাঁ,
বুঝে
thank you. হ্যাঁ মাল্লু, আর
এসব তোমার।
আশীর্বাদ না, এটা চিকিৎসা হলো।
আর মা বাবার গিফটটা আমি এখন নেবো না, ওইটা পরে নেবো।
না, এখন আমি দিয়ে।
তো আজকে আমার বার্থডে পার্টি এখানেই শেষ হয়ে গেল। আজকে মানে এই বছরের মতো ইতি গজ। তো পরের বছরে আবার একটু বয়স বেড়ে গিয়ে তখন দেখা হবে। সো সামনে নিয়ে এসে আমি ভিডিওটা একটা কথা বলে দিই। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করছি ভালো লেগেছে।
Bye bye.
দেখি ভাই বলো ইয়ে।
যদি হয়।
Bye bye.